আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে দেওয়ানি কার্যবিধি কিছু কিছু জায়গায় সংশোধন করা হয়েছে। সাক্ষী ছাড়াই দেওয়ানি মামলা নিষ্পত্তি করা হবে, আর সাক্ষীদের কাঠগড়ায় দাঁড়িয়ে হাজিরা দিতে হবে না এবং খুব দ্রুত দেওয়ানি মামলা নিষ্পত্তি করা হবে। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সভাপতিত্বে এবং আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব গত ছাব্বিশে ফেব্রুয়ারি এই দেওয়ানি কার্যবিধি সংশোধনের জন্য একটি চূড়ান্ত খসড়া আইন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করা হয়েছিল। এই চূড়ান্ত খসড়ার মাধ্যমে জনসাধারণ, আইন বিশেষজ্ঞরা এবং বিভিন্ন মহলের জ্ঞানী ব্যক্তিরা তারা যে বিষয়টি তুলে ধরেছেন সেই বিষয়ের উপরে ভিত্তি করে গতকালকে তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই চূড়ান্ত খসড়াটি সরাসরি উপস্থাপন করা হয় এবং সেটি পাশ হয়েছে। এখানে যে কথাগুলি বলা হয়েছে সেটি হচ্ছে, পূর্বে আমরা যে সকল দেওয়ানি মামলা অর্থাৎ সিভিল কোর্টে দেওয়ানি আদালতে যে মামলাগুলি আমরা করতাম জমি সংক্রান্ত বিষয়, এই মামলাগুলি যুগ যুগ ধরে চলত, তিন প্রজন্ম চার প্রজন্ম কিন্তু চলে যেত। এখন বলা হচ্ছে যে আর তিন চার প্রজন্মে এই মামলা ঝুলে থাকবে না, এক প্রজন্মেই এই মামলাটি নিষ্পত্তি করা সম্ভব। এমনই একটি ভিডিও ক্লিপ আমরা দেখি, আমাদের পরিবেশ উপদেষ্টা তিনি কি বলছেন এই বিষয়টি দেখে তারপরে আমরা অন্য বিষয়ে আলোচনা করব।
আপনারা জানেন যে বাংলাদেশে একটা কথা আছে যে কারোর সাথে শত্রুতা করতে গেলে একটা ল্যান্ড মামলা জুড়ে দাও, তাহলে তিন জেনারেশনে সেই মামলা আর শেষ হবে না। তো আজকে সেই তিন জেনারেশন যেন না লাগে, এক জেনারেশনেই যেন মামলা শেষ করা যায়, সেই জন্য সিপিসির কিছু সংশোধনী আনা হয়েছে, যাতে করে যারা বিচার প্রার্থী তাদের সময় কম লাগে, তাদের টাকা কম লাগে। অনেক সময় আমরা যারা উকিল আছি তারা নানান নানান অজুহাতে বিভিন্ন সময় সময় নিয়ে মামলার প্রক্রিয়া বিলম্বিত করি, সেটা যেন না হয় সেরকম কতগুলো সিদ্ধান্ত এসেছে। কত কয়েক কয়েকটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। যেমন আগে যেটা হতো যে একটা মামলার রায় হয়ে যাওয়ার পরেও আবার জারি মোকদ্দমা করতে হতো ওই মামলার রায় বাস্তবায়নের জন্য। এখন বলা হচ্ছে যে যখন রায় দেওয়া হবে ওই রায়ের মধ্যেই এক্সিকিউশনের বিষয়টা ইনক্লুড করে দেওয়া হবে। আবার ওই যে বিভিন্ন সময় সময় নেয়ার কথা বলা হতো যে উকিলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নেবে, এখানে বলে দেওয়া হয়েছে।
এদিকে আসিফ নজরুল সাহেব যে কথাগুলি বলেছেন এবং আইন বিশেষজ্ঞরা যে বিষয়টি তুলে ধরেছেন সেটি হচ্ছে প্রচলিত আইনে যে পদ্ধতিতে মানে যারা সাক্ষী দিতে যেতেন, এই সাক্ষীদেরকে কাঠগড়ায় দাঁড়িয়ে তাদেরকে কিন্তু সাক্ষী দিতে হতো। বর্তমানে এই বিষয়টি তুলে দিয়ে এই খসড়াতে নতুন একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে যে সাক্ষীদের আর আদালতে যেতে হবে না, অ্যাফিডেভিটের মাধ্যমে এই যে আর্জিটি, অর্থাৎ যিনি বাদী হয়ে যে মামলাটি করেন, এই মামলার যে আর্জি, সেই আর্জি এবং বিবাদীর যে জবাব, এই দুটোর উপরে ভিত্তি করেই জেরা করা হবে। আমরা যে একটি প্রতিবেদনে দেখেছি যে বর্তমানে বাংলাদেশের যে দেওয়ানি আদালতে যে সিভিল মামলাগুলি ঝুলন্ত অবস্থায় আছে, সেই মামলাগুলির সতেরো লক্ষ চুয়ান্ন হাজার একশো সাতান্নটি মামলা পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত ঝুলে আছে। এই পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত এই মামলাগুলি ঝুলে আছে। যুগ যুগ করে এক প্রজন্ম থেকে তিন প্রজন্ম, চার প্রজন্ম এই মামলার নিষ্পত্তি তারা দেখে যেতে পারেন নাই। যাতে করে এই সময়টা কমিয়ে এনে যদি এক প্রজন্মের মধ্যে, অর্থাৎ পাঁচ বছর, সাত বছর, তিন বছর, দুই বছর দ্রুত নিষ্পত্তি করা যায়, সেই ব্যবস্থা করার জন্য কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে আরও বলা হয়েছে যে দেওয়ানি আদালতের যারা মামলা করবেন, অর্থাৎ বাদী হিসাবে, এই বাদীর মামলা করার পরে যে নোটিশ বা সমন দেওয়া হয়, এই সমনটি তথ্য প্রযুক্তির মাধ্যমে অর্থাৎ অনলাইনে সমনটি দেওয়া হবে এবং বিবাদী যথাসময় তাকে হাজির হতে পারবে এবং একটি সময় বেঁধে দেওয়া হবে যে সময়ে তিনি কালক্ষেপণ করতে পারবেন না, যেই তারিখে তার আসার কথা সেই তারিখেই তার হাজির হাজিরা দিতে হবে। এবং এখানে বলা হয়েছে তিনি কয়টি টাইম পিরিয়ড দিতে পারবেন, একটি টাইম পিরিয়ড দিতে পারবেন নাকি দুটি টাইম পিরিয়ড দিতে পারবেন। যদি একটি টাইম পিরিয়ড দিতে হয় তাহলে দুটো দিতে গেলে তার জরিমানা গুনতে হবে, এমনটি কিন্তু বলা হচ্ছে। আবার আরেকটি বিষয় হচ্ছে যে এই মামলাটি যখন করা হয় তখন অনেক সময় দেখা গেছে যে সাক্ষীদেরকে খুঁজে পাওয়া যায় না, এই সাক্ষীদেরকে খুঁজে না পাওয়া এবং বিবাদীদের যথাসময় কোর্টে হাজির না হওয়ার কারণে অনেক সময় নষ্ট হয়, অনেক বছর কেটে যায়। একটি তারিখ পরে এক বছর ছয় মাস পর পর, যাতে এই তারিখটাও যাতে খুব শর্ট টাইমে নিয়ে আসা যায় সে বিষয়টি নিয়ে কিন্তু তারা এই আইনটি পাশ করতেছে এবং সরাসরি এই দেওয়ানি যে কার্যবিধি সেটি সংশোধন করে সাধারণ জনগণের যাতে ভোগান্তি কম হয় সেই বিষয়টি নিয়ে বলা হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা জানি যে অনেক মামলার যে আর্জিগুলি সেটি ইংরেজিতে লেখা হয়, আবার বিচারক মহোদয় যে জাজমেন্টটি দিয়ে থাকেন সেটিও কিন্তু ইংরেজিতে দেওয়া হয়। এই বিষয়গুলি সাধারণ জনগণ অনেকেই বোঝেন না। আবার এটা বুঝতে হলে কোনো আইনজীবীর কাছে যেতে হয় অথবা কোনো ট্রান্সলেটকারী যারা এটা বাংলায় অনুবাদ করে তাদের কাছে যেতে হয়। সেখানে অতিরিক্ত পয়সা বা অতিরিক্ত অর্থ খরচ করে তারপরে এটি করে আনতে হয়। এটি যাতে না করা লাগে এই জন্য ফৌজদারি কার্যবিধি সেটি বাংলায় করার জন্য কিন্তু প্রস্তাবনা রাখা হয়েছে এবং এটি সেটি পাশ হয়েছে। তা এই যে একটি সুযোগ, এই সুযোগে আশা করা যায় যে আমাদের দেশের সাধারণ জনগণের যে ভোগান্তি দীর্ঘ বছর পর্যন্ত, বিগত যত বছর গেছে এই বাংলাদেশের কেউ এই ধরনের একটি পদক্ষেপ নেয় নাই যে দেওয়ানি আদালতের মামলাগুলি যুগ যুগ ধরে কেন চলে। এবং এই যে পরিবেশ উপদেষ্টা যে তিনি যে কথাটা বললেন যে একটি মামলা চালু হলে তিন প্রজন্ম চলে যায়, তিন প্রজন্ম যাতে না যায় সেটা যেন এক প্রজন্মের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং সেটি যেন একটি সময় বেঁধে দেওয়া হচ্ছে, সেই সময়ের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি করতে হবে যাতে সাধারণ জনগণ আর ভোগান্তির শিকার না হয়। এই টাইম পিরিয়ড দীর্ঘ সময় এবং যুগ যুগ ধরে যদি মামলা চলমান থাকে তাহলে এখানে দুর্নীতির আখড়া বাড়ে এবং জনসাধারণের কিন্তু অর্থের ক্ষতি হয়। যাতে এটি না হয় সেই বিষয়টাই কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা জানি যে আমাদের দেশে দেওয়ানি আদালতে যে মামলাটা করা হয়, এই মামলাটা প্রসেসিং থেকে শুরু করে শেষ পর্যন্ত যে গাফিলতিটি হয়, এই গাফিলতিটি কিন্তু সরাসরি আমাদের যারা আইনজীবীরা আছে তাদেরও হতে পারে, বিবাদীর নেগলিজেন্সির কারণে হয়, সাক্ষী হাজিরা দেয় না সেজন্য হয়। এই সকল কারণ যাতে করে পরবর্তীতে না হয় সেজন্যই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিও করি না, যে তথ্যগুলি আমার কাছে আসে সেই তথ্যগুলির ভিত্তিতে আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিও করে থাকি। আশা করি আপনারা এই বিষয়গুলি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।